আব্বু আমার বাসা থেকে বের করে দিছে, আমি বাইরে বাইরে এই কাগজ টুকাই আর খাই।
বাসার থেকে বাইর করে দিছে মানে বুঝলাম না।
আমি বাসায় কোরআন তেলাওয়াত করি, এতে আমার ছোট ভাই নাকি সমস্যা হয় গান গাইতে, এই জন্য আম্মা আমার বের করে দিছে বাসা থেকে।
قل هو الله أحد.
আল্লাহ,
এই তোর কুলফলা বন্ধ কর, ঘরটার পরিবেশই নষ্ট করে ফেলছিস তোর জন্য। এই তোর জন্য না আমার ছেলেটার গানটা ডিস্টার্ব হইতাছে, সুন্দর মতো গান শিখতে পারতাছে না। এই বের হ, বের হ, এই উঠ উঠ, বের হ, যা, এই বাড়িতে তোর জায়গা নেই।
হয়তো এই ছেলের গান শিখান, নাহলে কোরআন শিখান, নাহলে কোরআন বন্ধ করেন।
তোরে কইছিলাম না এই থুতমোটা থুতমোটা বন্ধ করে রাখতে। হ্যাঁ, কথা কি কানে যায় না নাকি? ফাইজলামি শুরু করেছিস? তোর জন্য যদি আমার ছেলের গানে ডিস্টার্ব হয় তাহলে কিন্তু তোর সত্যি সত্যি বাসা থেকে বের করে দিব। আয় চল।
আমাকে গান শিখছি, নতুন স্যারে শিখিয়েছে।
তাই নাকি? শুনি একটু।
থাকলে কিছু দিয়েন বাবা, দুবাই ল্যাংটার মাজারে, এই যে বাবা নেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
মেজাজটা খারাপ হয় না?
بسم الله الرحمن الرحيم.
দেখছো আম্মু, এই বলদের যন্ত্রণা একটু বাসায় থাকা যায় না। যখন একটু গান শুরু করি কোরআন তেলাওয়াত করে, এটা বাসা দিয়ে ভাই করে দিতে পারো না।
কি বাসা থেকে বের করে দিব?
হয় কি তোমার প্যাটের পোলা, সৎ পোলা।
তুই চুপ কর, তোর বাপে যদি বিদেশ থেকে জানতে পারে তাহলে আমাকে আগে বের করে দিবে বাসা থেকে।
হাঁটো।
الحمد لله رب العالمين.
এই যে পিস দাদা, বাসায় যে কোরআন তেলাওয়াত করে নাস্তা করা যায় না, আমার গানে সমস্যা হয়।
কোরআন তেলাওয়াত তো আস্তে করা যায় না।
মসজিদ যেয়ে পড়বেন, বেশি জোরে পড়বেন, ঘাত ধরে একবারে বাসার দিয়ে ভাই করে দেবো।
এই যে নবাবজাদা, সুপার একটা আস্তে সামান যায় না, হ্যাঁ বাসায় বইসা বইসা গিলতাছস, হ্যাঁ, আর কোরআন তেলাওয়াত করস। আমার পোলাটা যে গান করতাছে ওই জায়গায় ডিস্টার্ব হইতাছে, এটা কি মাথায় যায় না? বেশি করলে না ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। চল।
তোরে ভালোবাসা আমার জীবন হইল শেষ, কত খোঁজা খুঁজি পাই না তোরে, কই গেলি আমারে তুই ফালাইয়া তবে। ওই সের নাম কি, নাম দিয়া কাম কি হইছে?
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
এ ভদ্রলোককে?
আর বলিয়েন না, আমার সৎ ছেলে, সৎ ছেলে আমার জীবনটা একদম অতিষ্ঠ করে ফেলছে।
হ্যাঁ, আপনার জীবন তো শেষ, আপনার ছেলের জীবনও শেষ, প্রতিষ্ঠা হইতে পারবো না।
কি বলতেছেন এসব?
যে সুরে টান দেয়, আর আপনার ছেলের বাসায় বসে আমি গান শিখাই, আর এই সুর যদি ওই গানের ভিতরে ঢুকে, গানে তো বারোটা বাজিয়ে দেবো গা।
কি বলেন এসব আপনি?
ঠিকই তো বলতাছি, হয়তো এই ছেলের গান শিখান, নাহলে কোরআন শিখান, নাহলে কোরআন বন্ধ করেন, বুঝছেন?
إياك نعبد وإياك نستعين.
ম্যাডাম, আমি এই পরিবেশে গান শিখাইতে পারবো না, আর শিখাইও না।
আরে আপনি চিন্তা করবেন না, আমি এটার একটা ব্যবস্থা করছি তো। স্যার ভিতরে চলুন আপনি।
صراط الذين أنعمت عليهم.
এই তোরে কইছিলাম না এই থুতমোটা থুতমোটা বন্ধ করে রাখতে, হ্যাঁ কথা কি কানে যায় না নাকি? ফাইজলামি শুরু করেছিস? তোর জন্য যদি আমার ছেলের গানে ডিস্টার্ব হয় তাহলে কিন্তু তোর সত্যি সত্যি বাসা থেকে বের করে দিব।
স্যার চলুন।
আম্মা সকাল থেকে না কিছু খাই নাই, খিদা লাগছে, কিছু দেন না।
খিদা লাগছে তোমার? হি খিদা লাগছে? এই সোফা সোফাটা যদি বন্ধ রাখতে পারো তাহলে খাওন দিমু, আর যদি না বন্ধ করস তাহলে লাত্তি মারা বাইর করে দিমু, খাওন পাবি না। স্যার আপনি চলুন, কিছু মনে করবেন না, চলুন। স্যার বসুন এখানে।
বসো।
স্যার তাহলে আজকে থেকে আমার ছেলেকে গান শেখানো শুরু করে দেন, আর টাকা পয়সা যা লাগে কোনো টেনশন করবেন না, আমি সব কিছু দিব।
শোনেন ম্যাডাম, আপনার ছেলের দায়িত্ব আমি নিছি, ওকে আমি এক মাসের ভিতরে স্টার বানাই দিব।
Thank you sir. আমিও তো চাই যে আমার ছেলেটা দ্রুত স্টার হোক, বুঝছেন? আপনি এখনই শুরু করুন।
শোনো, নতুন একটা গান লিখছি, অন্য অন্য যা ছাত্র আছে না, আমি চাইছিলাম ওদেরকে শিখামু, ওদের শিখামু না, তোমার শিখামু। এই এক গান দিয়ে তুমি স্টার হয়ে যাবা।
ঠিক আছে,
এখন তাই আমি যা বলবো আমার ফলো করবা, ঠিক আছে? দেখি ম্যাডাম, দাঁড়াও, আমার সাথে সাথে গাইবা, ঠিক আছে?
ঠিক আছে।
তোরে ভালোবাসাই আমার জীবন হইল শেষ, ওই ছেড়ির তোর নাম কি, নাম দিয়া কাম কি।
غير المغضوب عليهم ولا الضالين آمين.
ম্যাডাম এই পরিবেশে আমার গান শেখানো সম্ভব না, এই চাপো তো চলে যাবো।
স্যার বসেন, একটা ব্যবস্থা করতেছি। আম্মা তোমার বাসাতে বাইক করো না কে? ওর কারণে আমার গান ডিস্টার্ব হইতাছে। আর যদি বাসাতে না বাইক করো সব ভেঙে গেলাম দেখবা বাসার।
বাবা তুই শান্ত হ। স্যার প্লিজ আপনি একটু বসেন, আমি এক্ষুনি গিয়ে ফকিন্নির বাচ্চাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
قل هو الله أحد الله।
এই তোর কুলফলা বন্ধ কর, ঘরটার পরিবেশই নষ্ট করে ফেলছিস তোর জন্য। এই তোর জন্য না আমার ছেলেটার গানটা ডিস্টার্ব হইতাছে, সুন্দর মতো গান শিখতে পারতাছে না। এ বের হ, বের হ, দেই উঠ উঠ, বের হ, যা, এই বাড়িতে তোর জায়গা নেই, বের হ।
আম্মা আমি বাইরে কি করে খাবো, আমি তো কোনো কাজ কাজ কাম শিখি নাই।
কাজ করস না মানে বোতল টোকাবি, ভিক্ষা করবি, রাস্তা রাস্তায় ঘুরবি, রাস্তা যায় থাকবি, বুঝো না? হে পাটার মতো গিলস আর বড় হইছে এখন। যা বের হ, যা, এই বাসায় তোর জায়গা নেই, যা ফকিন্নির বাচ্চা যা। স্যার একদম লাত্তি মেরে বাসা থেকে বের করে দিছি, আজকের পর থেকে কোনো অশান্তি নেই বাসার ভিতরে। সুন্দরভাবে আমার ছেলেটাকে ভালোভাবে গান শেখাবেন, বুঝছেন? শুরু করে দেন তাহলে।
দাঁড়াও, দ্বিতীয় কলি ধরেন, এখানে আসো, আমার সাথে দেখাইবা, ঠিক আছে? One two three. বাজারে গিয়া দেখি বেগুনে গেছি দেড়শো।
লাউলন কহিলন লাউ নাইলে কদু, তোর মহে অনেক মধু, লাউ আর কদু বউ আর বধু, দুইটা তো একই কথা, কি বুঝা তুই চদু। সিন্ডিকেট কইরা হুজুর অশান্তিটা কল্যাণ করতি, তারপরও ভালো আছি কইরা খাই ইমামতি।
চলো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার সকাল থেকে কিছু খাইনি স্যার, করে টাকা দিবেন খাওয়ান কিনবো?
শোনো, তুমি টয়লেট পরিষ্কার করতে পারো?
ম্যাডাম খিদার জ্বালায় সবই করতে পারবো।
তাহলে একটা কাজ করো, আমাদের বাসার টয়লেটগুলো সব পরিষ্কার করে কিছু টাকা দিয়ে দিও।
তো ঠিক আছে, নিয়ে চলো।
আচ্ছা।
আসো।
তাড়াতাড়ি চল, বাড়িতে যেতে হইব।
বাইরে তোরে দিছি আমার সিঁড়ি পরিষ্কার করতে, হ্যাঁ তুই আমার টাইলসই ভেঙে ফেলাইছস।
এই এটা তোর ভাই না?
ভুল হয়ে গেছে আর কি।
বলে চোখটি কই আছিল কানার ঘরের কানা।
মামা ওইটাই তো লাগে।
ও এই এলাকায় কি করে? চল ওই দিক দিয়ে যাবো, এদিকে যাব না।
আচ্ছা স্যার যাইতেছি, করে টাকা দেন।
জানতে আবার টাকা চায়। হ্যাঁ তোরে দেওয়ার কথা পাঁচশো টাকা, তুই আমার পাঁচ হাজার টাকার টাইলস নষ্ট করছস। আবার এদিকে তাকায় রয়েছে।
স্যার একশোটা টাকা তো দেন।
হ্যাঁ চিন্তা করছো, আইসে কাজের লেগে দিলাম, ভালো মানুষ, আল্লাহর প্রতি আমার টাইলসটার ভেঙে লাইছে, আমি এটা কি করবো?
রৌদ্র প্রচুর, বুঝলাম না, দেখে শুনে হাঁটতে পারেন না? হ্যাঁ কিরে,
আব্বু তুমি এই জায়গায়?
তোর মাথায় বস্তা কে?
আব্বু আমার বাসা থেকে বের করে দিছে, আমি বাইরে বাইরে এই কাগজ টুকাই আর খাই।
বাসার থেকে বাইর করে দিছে মানে বুঝলাম না।
আমি বাসায় কোরআন তেলাওয়াত করি, এতে আমার ছোট ভাই নাকি সমস্যা হয় গান গাইতে, এই জন্য আম্মা আমার বের করে দিছে বাসা থেকে। আমি আজকে ছয় মাস ধরে রাস্তায় ঘুমাই, তুমি যে প্রবাস থেকে টাকা পাঠাও এক টাকাও আমার দেয় নাই আম্মা। শুধু কাগজ টুকাই না আব্বু, মানুষের বাসায় টয়লেট পর্যন্ত পরিষ্কার করছি এই টাকার লেগা।
এই বস্তা করতে আনছ?
বস্তা ওই একজন দিছে, কইছে যে বস্তা থাকলে এটার ভিতরে কাগজ টুকা এক কাছে বেচতে, বেচলে টাকা দিব।
চায় আমার লোক বাসায়।
আব্বু যাবো না, যদি আবার বকা দেয়।
আমি আছি তো।
আচ্ছা চলো।
ও সকিনা গেছস কিনা ভুলাই আমারে, ও সকিনা গেছস কিনা ভুলা আমারে।
আমি থাকি এখন ঢাকা শহরে,
রিক্সা চালাই আমি এখন ঢাকা শহরে, রিক্সা চালাই এখন আমি ঢাকা শহরে। ও সকিনা, ও সকিনা, ও সকিনা, ও সকিনা, ও সকিনা রে, তোরে ভালোবাসা আমার জীবন হইল কয়লা, আসলে তোর ভিতরে ময়লা। বেদের মেয়ে জোৎস্না আমায় ফাঁকি দিয়েছে, আসি আসি বললে তবে ফাঁকি দিয়েছে।
কি ব্যাপার, তুমি কিছু না বলে যে চলে এসেছো?
এই যে এমন এমন ফাল মারতেছেন কে?
আব্বু তুমি
এই সমস্যা হয়ে গেছে?
না এতদিন পরে এসে ফোন দিয়ে আইবা না?
কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন? বসো। এই এসিটা ছেড়ে দে তো, যা বসো না, বসো। শোনো, তোমার ছেলে তো স্টার হয়ে গেছে, আর ওনাকে দেখতে পাচ্ছ না, উনি হচ্ছে গানের শিক্ষক।
আসি আসি বলে তুমি ফাঁকি দিয়েছ।
আরে চুপ থাকেন না। এ আপনি কি মির্কির বেড়া আছে?
কি বলেন এগুলো আপনি?
তা চুপ চুপ দাঁড়ায় থাকেন, এমন এমন করতেছেন কেন?
এগুলো না করলে শুনলে তোমাকে লাভালাভি করে আর কি। এগুলো না করলে হাত পা জ্যাম জ্যাম লাগে। র্যাপ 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 শিখে যাচ্ছে।
আমার ছেলে কই?
এই যে তোমার ছেলে।
আমি ওর কথা জিজ্ঞেস করতেছি না।
তাহলে কার কথা?
আমার বড় ছেলে কোথায়?
ও বড় ছেলের কথা বলতেছো? ও তো গেছে ছয় মাসের চিল্লায় আর কি, ওই যে গেছে আর কি, তাই না?
আব্বু ভাইয়া চিল্লা গেছে।
ঠিক কইতাছো তো, মানে তোমাকে তো বলা হয় না, মানে ব্যস্ততার মাঝখানে, তারপর আবার এই যে গানের শিক্ষক উনি তোমার ছেলেকে গান শেখায় না, এই জন্য আর তোমাকে বলা হয় নাই, বুঝছো? দেখো না তোমার ছেলে কয়েকদিনের ভিতরে আর বড় স্টার হয়ে যাবে।
ম্যাডাম আমার কাছে সময় নাই, আর আধা ঘন্টা সময় দিতে হবে, আর অন্য অন্য ছাত্ররা বসে রয়েছে। আপনি বুঝেন না কেন আমার সময়ের অনেক দাম।
আপনি বাইরে।
আরে
আব্বা আজকে র্যাপ শিখবো না, আমি র্যাপার ইচ্ছে।
আমার ছেলে কোথায়?
তুমি কি আমার কথা বিশ্বাস করো না? আমি তো বললাম ও চিল্লাই গেছে, তারপর বারবার এসে হুট করে আসছো, না বলে না কয়ে রেস্ট করবা তা না করে ওই ছেলের কথা বলতেছো। তুমি তো আসার পরে একবারও বলো নাই যে এই ছেলেটা কেমন আছে। তুমি আসলে স্বার্থপর হয়ে গেছো,
তোর ভাই কই?
চিল্লা গেছে কইলাম না ছয় মাসের লেগে।
সত্য কথা কইব না?
দেখছো? আমার বিশ্বাস করো না তুমি কি?
তোর কি তোর কি বিশ্বাস করবি?
এরকম করতেছো কে আব্বু?
ছেড়ে দাও।
ছাড়ো।
কই গেছে?
চিল্লা গেছে কই তো তুমি বুঝো না?
তুমি কিন্তু মাথা মনে হয় সমস্যা হয়ে গেছে বিদেশ থেকে আইসা কি অবস্থা করতেছে, গায়ে হাত তুলে।
আবার
এই তোমার কি হয়েছে?
বেরেন শর্ট হয়ে গেছে।
কই গেছে?
কই গেছে না চিল্লা গেছে?
চিল্লে গেছে না?
হ্যাঁ
তো কই কি?
ঠিক আছে,
আরে বাবা, বাবা তুমি আইছো, তোমার শরীরের এই অবস্থা কেন? দেখি তো দেখি। আহারে ওই ছেলেটা আমার কি শুকায় গেছে গো। আমি বারবার বলছিলাম তোমার ছেলের চিল্লাই যাওয়ান লাগবো না, তারপরও মানে আমার কথা কে শোনে? মা বইলা কোনো পাত্তাই দেয় না আমারে, বুঝছো? তোমার ছেলে
বাইরে হয়ে গেছে অনেক।
হ্যাঁ খায় না ঠিক মতো, খাবার দেয় না। ও ছেড়ে দাও।
এরম করো কে তুমি?
আরে কি করতেছো তুমি?
তুমি আম্মু লাগে এরম করতেছো কে?
আবার কথা কয়।
তুমি একদম বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু এখন।
আমার পোলা চিল্লে গেছে।
হ্যাঁ চিল্লা গেছে, চিল্লাতে জিগাও।
তোর কথা কইতেছি,
আরে তুমি কি করতেছো? সাইডে দাও, আমার পোলাটা মইরা যাবো গো। আল্লাহ গো, আমার পোলাটা এমন করতেছো কি লেগা? আল্লাহ গো।
একটা কথা কবি এমনি ধরুন পাড়া দিয়া।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
ও চিল্লে গেছে।
জিজ্ঞাসা করো বাবা, তুমি জিজ্ঞাসা করো, তুমি বিশ্বাস না হলে জিজ্ঞাসা করো না।
তোরে আমি বিশ্বাস করে, তোরে আমি বিশ্বাস করে আমি বিয়ে করছি, তোরে আমি যা চাইছিস তা দিছি, তোর কাছে আমি আমার এই পোলারে আমানত রেখে গেছি। ও বাসায় কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের কারণে তোর পোলার গান শিখতে সমস্যা হয়, যার কারণে তুই আমার পোলারে বাসার থেকে বাইর করে দিছস। কারণ এটা তোর পেটের থেকে হয় না, এটা আরেকজনের পেটের থেকে হয়েছে। আমার পোলায় রাস্তাঘাটে ঘুমায়, মানুষের বাসায় মেথরের কাজ করে, বোতল টুকায় বিক্রি করে জীবনযাপন করে। এত বড় সাহস দিছে কে তোরে?
একলা গেছে গা তো বাইরে করে
কথা কইস না বাবা, তোর মাইরা লাগবো বাবা, তুই কথা কইস না, তুমি আমার কথাটা শোনো প্লিজ। আসলে আমি বুঝতে পারি নাই কখনো ওরে আমার নিজের সন্তান ভাবি নাই, আমি সবসময় সৎ সন্তানই ভাবছি। আর আমি এই যে শিক্ষকের কারণে উনি আমাকে ছেড়ে দাও।
কথা কইস না তুই, তুই কথা কইস না। হে নিজের পোলার প্রতি কি মায়া, তোরে প্রবাসের থেকে আমি লাখ লাখ টাকা পাঠাইছি, তুই আমার পোলারে দশটা টাকা কখনো দিবি না।
ডেলি একশো টাকা করে দিত ভাই এরা খাইতে,
বাইরে একদম টাকার মধ্যে এনে মাটি দিয়ে দিব।
কে দিত তো জিগাও।
কার পোলা কার প্যাটের থেকে হয়েছে এটা চিন্তা করুন না, একদম ঠোঁট বন্ধ।
তোমার মাথা মনে খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে তো। ও কি দোষটা করছে আমাকে? তোর খায়, তোর পরে না তোরে কাপড় চোপড়ের জন্য জ্বালায়, না মেয়ে মানুষ বাসায় না ফুর্তি করে, না মদ খায়, গাঁজা খায়, গাঁজা খায়, জুয়া খেলে, না কোনটা? টাকা
আসলে আমার ভুল হয়ে গেছে বুঝছো, আমি বুঝতে পারি নাই।
তোরে এই মুহূর্তে এই জায়গায় তোরে আমি ডিভোর্স দিব।
আল্লাহ গো, এটা কি কইতাছো তুমি? তোমার পোলানের কথা ভাইবা তুমি আমারে রাইখা দাও।
লাভ নাই তো তোর কথা পাইবা।
স্যার আপনি একটু বুঝান না স্যার, আপনার জন্য আমার দয়া করো প্লিজ। স্যার দাঁড়িয়ে আছেন কি লেগা?
এই সোফাটা বন্ধ রাখ, একটা কথা বাড়াবি।
টাকাগুলো নিছে, টাকা নিছে, অনেক টাকা নিছে আমার পটায় পটায়, বুঝছো?
এই তোর পোলার প্রতি তোর মায়া, এই পোলা আরেকজনের, এই জন্য এটার প্রতি কোনো মায়া নেই, যার কারণে ওরা বাসাতে বাইর করে দিছ। খাইছে না ঘুমাইছে না কই আছে, তোর ভিতরে একটুও তো মায়া নাই। কেন বল আমারে?
কাপড় চোপড় গোছা,
কে আব্বু?
তোর মারে আমি বাইর করে দিব।
কে? আমরা কই যাবো?
সাইরা দাও প্লিজ, সাইরা দাও রে, কিছু কইও না।
কথা কবি না।
আমরা যাবো কই তো?
ওরা যেমন তোর মা বাইর করে দিছে, ও রাস্তাঘাটে বোতল
বাই করি নে যাই একলা গেছে গা।
একটা ফাড়া দিব তোরে। ও যেমন রাস্তাঘাটে বোতল টোকায় ঘুমাইছে, টয়লেট পরিষ্কার করে ভাত খাইছে, তুই করবি তোর মা খাইব।
কে আমার একটা বিয়া করবো, সমস্যা কি?
একটা কথা কবি জায়গার মধ্যে বের করে দিব। যা কাপড় চোপড় গোছা।
তুমি এটা কি কইতাছো গো? এত বড় পোলা সহ যদি আমার বাইর করে দাও, মানুষ তোমারে লয়ে হাসবো, বুঝছো?
হাসুক মানুষ, হাসলো কানলো আমার দেখার বিষয় না তো। আমার সন্তানদের তুই সমানভাবে দেখতে পারস নাই, তুই কিসের মা হয়েছিস?
আজকে থেকে দেখবো আমি, আজকে থেকে কখন আর খারাপ ব্যবহার করবো না ওর সাথে।
হাতে যখন গর্ত পড়ে না তখন হাতে ব্রেন খুলে, আমি গর্তের মধ্যে পড়ছি।
বাবা তুমি একটু বুঝাও না তোমার বাপেরে, আমারে সাইরা দিব বাবা, একটু বুঝাও। এই দাঁড়ায় রইছো কি লেগা, বুঝাও না কে?
কাপড় চোপড় গোছা।
আব্বু থাক, তুমি আমার মাফ করে দাও, সে বুঝতে পারে না সে যে ভুল করছে, তুমি হচ্ছে সেই একই ভুলে করতে চাইতেছো। সে হয়তো আমার তার ছেলে মনে করে নাই, কিন্তু আমি তো তাকে আমার মা মনে করি। বাদ দাও না।
হ্যাঁ ঠিক কইছে তো, পোলার পোলার বুদ্ধি আছে দেখছো।
তোলা তো বুদ্ধি থাকবোই, তোলা তো তোর জ্ঞান লয়ে চলে না। পুরানে হাফেজ, মানবতা আছে, মানবতা আছে। শিখ, ওর পা ধুইয়া তুই পানি খাইস, তাহলে অন্তত তোর মাথার ভিতরে একটু লোক জ্ঞান ঢুকবে। বদমাইশ কোন র্যাপ গান শিখেছে বলা,
হ্যাঁ র্যাপার।
আর শিখাবো না, মাদ্রাসায় ভর্তি করায় দিব না কালকের থেকে যাইয়া।
র্যাপার একবারে খাই দিমু।
হ্যাঁ বেতন দিয়ে এক লাখ টাকা মাসে।
আমার কথা কিছু মনে করেন না, আপনি গান শিখেন, এটা আপনার প্রফেশন, কিন্তু এই গান আমাদের জন্য না। আপনি আসতে পারেন
এই মাসের বেতনটা।
দিছি না?
প্লিজ, আসেন। তাহলে সাফ সাফ একটা কথা বলে দিই, তোর পোলারে যেমন আদর যত্ন করস, ভালোবাসস, এই পোলার প্রতি যদি সে আদর যত্ন ভালোবাসা রাখতে পারস, তাহলে তোর এই বাসায় রাখবো, নাহলে ঘাট ধরে বাসাতে বের করে দিব। যা। র্যাপ গান তোমার খাও মান, র্যাপ গান শিখে ফালাই দিয়ে যা। বদমাইশ, বাসার পরিবেশটাই নষ্ট করে ফেলেছে।